এই অ্যাসপেক্টটা আপনি মালয়েশিয়ার সাথে বাংলাদেশকে কম্পেয়ার কিভাবে করবেন? মানে মালয়েশিয়ান ইউথদের মধ্যে আপনি কেমন দেখেন এটা? যে তারা কি আসলে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা কি এই ব্যাপারে আছে যে আসলে spirituality is not contradictory to my career path or anything like that?
So মানে এখানে তাদের একটা বড় সাকসেস ফ্যাক্টর হচ্ছে, so they have actually included যে ধর্মীয় শিক্ষাটাকে তারা স্কুলের মধ্যেই তারা ইনক্লুড করেছেন আরকি। সো জাস্ট এক্সাম্পল, অনেক বছর আগে আমরা একবার দেশে এসেছি। তখন আমার ভাগ্নি, ও মানে স্কুলে পড়ে, তখন মনে হয় ক্লাস 1 এ বা 2 তে পড়তো আরকি। তো স্বাভাবিক আমরা এসেছি বিদেশ থেকে। তো যার কারণে সে স্কুল থেকে এসেই একটু আমার সাথে খেলবে, একটু কথা বলবে, মামা-মামির সাথে একটু ঘুরে বেড়াবে, এটা তার প্ল্যান। তখন হুজুর আসছেন পড়াইতে আরকি। তো বাসায় যখন হুজুর আসছেন তখন আমার wife, she was very surprised.
হু, হু।
সে বলতেছে যে, "এই বাচ্চাটা সারাদিন স্কুলে পড়াশোনা করে আসছে। আবার কেন তোমরা তাকে হুজুর দিয়ে তার উপরে এটা করাচ্ছ?" তখন আমি বললাম যে, "আমার দেশ আর তোমার দেশ তো এক না। তোমার দেশে তো এই হুজুরের কাজটা স্কুল করে দেয়। আমার দেশে তো স্কুল করে দেয় না।"
<chuckles>
তো <laughs> সো যার কারণে তাকে দিয়ে এটা পড়াইতে হবে। আর নাহলে তার ইসলামিক আইডেন্টিটি থাকবে না।
হুম।
হ্যাঁ? So you see, যেমন তো so she was very surprised. সে তখন খুব সারপ্রাইজড যে এটা কেমন কথা? একটা মুসলমান দেশ, তোমাদের দেশে এই বেসিক কোন
ইমাদ ভাই, ভাবি ভাবি বাংলা পারে তো পুরা, না?